বুরো বাংলাদেশ স্কুলে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন সতেরোশো তিন জন নেবে। তো দেখতে পাচ্ছেন বুরো বাংলাদেশ অর্থাৎ স্কুলে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। পাশাপাশি আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটাও আপনাদেরকে তুলে ধরবো। অর্থাৎ দেখতে পাচ্ছেন রিসোর্স ইন্টিগ্রেশন রিস্ক সেন্টারে অর্থাৎ বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আসল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আমাদের ফেসবুক পেজে আপনারা এবং ইউটিউব চ্যানেলে সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তাছাড়া নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা আমাদের মাধ্যমে সমাধান নিতে পারবেন। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। সাধারণত আপনারা অনেকেই ফেসবুক থেকে অনেক বিজ্ঞপ্তি দেখে থাকেন, যেরকম এখানে দেখতে পারছেন ফেসবুক থেকে এই দুইটা বিজ্ঞপ্তি আর কি নেওয়া হয়েছে, দেখতে পারছেন এফবি ইমেজ। তো দেখতে পারছেন এই দুইটা বিজ্ঞপ্তিতে সাধারণত অনেকে আবেদন করতে চাচ্ছেন। তো আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আসল না নকল সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। সাধারণত আপনাদেরকে একটি কথা বলবো, যেগুলো ইমেলে দরখাস্ত হয়ে থাকে সেগুলোতে আপনারা সবসময় সতর্ক থাকবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। অর্থাৎ ইমেলে অনেকেই আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training Program, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই-কমার্স ব্যবসা শুরু করার সুযোগ। এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখন ওই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তো তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। দরখাস্ত বেশিরভাগ প্রতারণামূলক হয়ে থাকে, পদসংখ্যা বেশি হয়ে থাকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আসল না নকল সেটা আপনাদেরকে আজকে তুলে ধরবো। সাধারণত আপনারা অনেকে আছেন বেশিরভাগই ফেসবুকে সময় কাটান আর এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখেন। দেখার পরে আপনারা আবেদন করার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা সার্কুলার দিয়ে বলেন যে এটা আসল না নকল। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে এই প্রশ্নটা করেছেন, সবাইকে যদি উত্তর দিতে চাই তাহলে আমার অনেক সময় লাগবে, সেহেতু এই ভিডিওটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আসলে সঠিক তথ্যগুলো আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তির যেগুলো সঠিক নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বুরো বাংলাদেশ স্কুলের যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এখানে সতেরোশো তিন জন নেবে। তো আপনারা এগুলোর আর কি দেখেন। থানা শিক্ষা পরিদর্শক যে কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান হতে স্নাতক, বিএ, ডিপ্লোমা পাস হতে হবে। দেখতে পাচ্ছেন পঞ্চাশ বছর সাতাশ হাজার নয়শো টাকা বেতন। দায়িত্বপ্রাপ্ত থানার সমস্ত বুরো বাংলাদেশ স্কুলে পরিদর্শন করা। তারপর দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর ডিপ্লোমা এসএসসি সমান, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ, সর্বোচ্চ আর কি বেতন তেইশ হাজার সাতশো টাকা। আর আপনারা দেখবেন যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলোতে ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি হয় সেগুলোতে বেতন প্রচুর দেওয়া থাকে। শিক্ষক শিক্ষিকা এসএসসি সমান দেখতে পাচ্ছেন আঠারো হাজার দুইশো টাকা। সাধারণত আপনারা দেখেন এসএসসি পাশে কোনো গার্মেন্টস অথবা কোনো প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি করতে যান কখনো কি আঠারো হাজার দুইশো টাকা বেতন আপনাকে দিবে? কখনোই দিবে না। সেহেতু আপনারা অবশ্যই সেগুলো আপনারা খেয়াল রাখবেন, অর্থাৎ এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। আর দেখতে পাচ্ছেন আবেদন পদ্ধতি, এটা হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন করতে হবে। আর আপনাদেরকে এখানে আরও যে সকল তথ্যগুলো দিয়েছে, তো ইমেলের মাধ্যমে আবেদন করার পর আপনাদেরকে ইমেলের যে ঠিকানা আপনি আবেদন করবেন, সিভিতে যে নাম্বার দেবেন সেই নাম্বারে আপনাদেরকে ফোন কল করবে, ফোন কল করে টাকা পয়সা চাবে। অর্থাৎ আপনারা এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে বিরত থাকবেন। তারপরে আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেটা হচ্ছে রিসোর্স ইন্টিগ্রেশন রিক, অর্থাৎ রিক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে জোনাল ম্যানেজার নিবে হচ্ছে পনেরো জন, তারপর এরিয়া ম্যানেজার পঞ্চাশ জন, তারপর শাখা ব্যবস্থাপক একশো পঞ্চাশ জন, শাখা হিসাবরক্ষণ কর্মকর্তা দেখতে পাচ্ছেন এখানে দুইশো পঞ্চাশ জন, তারপর ক্রেডিট অফিসার চারশো জন। তো এই এইচএসসি পাস। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথা বলেছে, আর এটা ইমেলের মাধ্যমে দরখাস্তের কথা বলেছে। তো আপনারা এই এদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে আমি এই সার্কুলারটি পাইনি। আর এটাতে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে ইমেলের মাধ্যমে আবেদন প্রেরণ করা যাবে, অর্থাৎ ইমেল যে ইমেলটা দিচ্ছে এই ইমেলে আবেদন প্রেরণ করতে বলছে। তো আপনাদেরকে আর তারা এখানে আবার এই কথা বলে দিয়েছে, নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, সেক্ষেত্রে বিকাশ, রকেট, নগদ ও মোবাইল ব্যাংকিং অথবা অন্য কোনো মাধ্যমে সাথে আর্থিক লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট চাকরির প্রার্থীকে পরামর্শ দেওয়া হলো। তো কিছু কিছু মানুষ এই বিষয়গুলো না পড়ে শুনে আর কি আবেদন করে ফেলে, অর্থাৎ সাধারণত আবেদনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভালোভাবে না দেখে না বুঝে আপনারা আবেদন করে ফেলেন। ফেলার পরে আপনাদেরকে কি বলে যে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার জন্য আপনাদেরকে কিছু টাকা প্রদান করতে হবে। তো টাকা প্রদানের জন্য আপনারা বলেন যে আমরা কীভাবে টাকা প্রদান করতে পারি, তো তারা বলবে যে বিকাশ রকেট নকেট, তো এরকম কথা বলে। তো এইগুলো এই সকল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে অবশ্যই আপনারা আর কি বিরত থাকবেন। সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রতারণা চক্র এগুলো হচ্ছে করে থাকে। সেহেতু আপনাদেরকে সতর্ক করার জন্য আমাদের চ্যানেলে এই ভিডিওটা দেওয়া। অর্থাৎ আমি চাই আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের কোনো চাকরি প্রার্থী কখনো যেন বিনা আর কি আর কি টাকা ব্যয় করে আর কি চাকরির জন্য যদি প্রতারিত হয়। সাধারণত আমরা অনেকে আছি যে গরিব ফ্যামিলির সন্তান, অনেকে আছে ধার করে এই সকল টাকাগুলো দিয়ে থাকে, পরবর্তীতে যদি চাকরি না হয় পরে বিপদে পড়ে যাবেন। সেহেতু আপনারা ইমেলের দরখাস্ত করার থেকে অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। এটাই আমার আর কি পরামর্শ থাকবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।